আমরা এই জলসায় আসতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য কিনা, আল্লাহ পাক ওনার রহমত কিনা, জোরে বলুন। এই সময় অনেক লোক রয়েছে যারা হাসপাতালের বেডে শুয়ে আছে, আছে কি আছে না? এ সময় অনেক লোক আছে যারা দোকানপাটে, হাটে ঘাটে, মাঝারে বিভিন্ন জায়গায় পড়ে আছে, তাদের ইচ্ছা থাকলেও তারা কর্মব্যস্ততার কারণে জলসায় আসতে পারছে না, ঠিক না বেঠিক? কিন্তু আল্লাহ পাক আমাদেরকে দয়া করেছেন, আমাদেরকে সুস্থ রেখেছেন। সুস্থ সবলে নায়েবে নবী ওয়ারাসাতুল আম্বিয়া ওনাদের মাজলিসে এসে ওনাদের মুবারক চেহারা দর্শন করার তৌফিক দান করেছে। এজন্য আল্লাহ পাক ওনার দরবারে আবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। এ সাইডের লোকগুলোর মুখ দিয়ে কথা বার হচ্ছে না, আপনাদের জবানে কোনো সমস্যা আছে নাকি বাবা? আল্লাহ পাকের প্রশংসা করবেন, প্রশংসা করবেন কার? আরো জোরে বলুন কার? জবান দিয়েছে কে? কথা বলার ক্ষমতা দিয়েছে কে? এ জবান বন্ধ করে দিতে পারে কে? পৃথিবীর কোন রাষ্ট্র শক্তি, পৃথিবীর কোন মন্ত্রী, মিনিস্টার, এমএলএ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, এফবিআই, বিজেপি, বিএসএফ, সরকার, বিরোধী দল, কোন মানুষের ক্ষমতা নেই আপনার জবান বন্ধ করে দেয়, ঠিক না বেঠিক? এই জবান আল্লাহ পাক দিয়েছে আপনাকে আমাকে আল্লাহ পাকের প্রশংসা করার জন্য। এ জবান দেওয়া হয়েছে আল্লাহর কালাম তেলাওয়াত করার জন্য। এ জবান দেওয়া হয়েছে হক কথা বলার জন্য। এ জবান দেওয়া হয়েছে আল্লাহ পাকের কুদরতগুলো দেখে দেখে আল্লাহ পাকের তাসবিহ তাহলিল পাঠ করার জন্য, ঠিক না বেঠিক? সকিনা বিবির গান কওয়ার জন্য, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত, মোছ রাখছে 12 হাতের মতন, এরকম মিছিল দেওয়ার জন্য জবান আল্লাহ পাক আপনাকে দেয়নি, ঠিক না বেঠিক? শুকরিয়া আল্লাহ। সে আল্লাহ পাকের শুকরিয়া করতে আপনাদের এত কৃপণতা। আজকে এই বেহেশতের বাগানে বসে আপনারা একবার আল্লাহ পাকের যদি শুকরিয়া আদা করেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, হাদিসের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে, হাদিস খুলে দেখুন, হাদিসের মধ্যে আছে, আল্লাহ পাকের হাবিব পাক জবান মুবারক ইরশাদ মুবারক করেছে, যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবে, এরকম ঈমান ইয়াকিনের সহিত, ইখলাসের সহিত বেহেশতের বাগানের মধ্যে বসে আল্লাহ পাক তামলিউ মা বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান জমিনের ফাঁকা জায়গাটা নেকিতে পরিপূর্ণ করে দিবে। ওয়াফি riwayatin তামলিউল মিজান, তামলাউল মিজান, মিজানের পাল্লা কাল কিয়ামতের ময়দানে নেকিতে পরিপূর্ণ করে দেওয়া হবে। আপনারা খুশি হয়েছেন? খুশি না বেজার? আরো জোরে বলুন। যদি হয়েছেন খুশি, আওয়াজ দিতে হবে বেশি বেশি। আর আপনার আওয়াজ যদি দেন বেশি, আমার আল্লাহ পাক এবং মদিনাওয়ালা ওনারা হবেন রাজি খুশি। আমার আল্লাহ পাক এবং আমার মদিনাওয়ালা যদি হয় রাজি খুশি, আপনারা হবেন জান্নাতবাসী। জোরে বলুন।
এখন চলে। এখনকার আওয়াজটুকু, এই 5 টাকার পান, খিলি পান 5 টাকা 6 টাকা করে, আপনাদের পশ্চিমবঙ্গের মধ্যে 7 টাকা 8 টাকা। একটা পান খেলে যে জোরটা গায়ে হয়, এতটুক জোর আপনাদের গায়ে এখন দেখলাম। আমার মনে হয় আপনারা সন্ধ্যার থেকে ওয়াজ শুনে শুনে আপনাদের ক্লান্তি এসে গেছে, শরীর কত চলে বাহে, তাই না? এটা আমাদের বাংলাদেশের ভাষা। কয় শরীর কত চলে বাহে, মানে শরীর আর কত আমার তাগত কুলাবে, শরীর তো দুর্বল হয়ে যাচ্ছে। কয় খিদে নাকছে তো ভোগতে জাহান বাসে না, কিসের আল্লাহ বিল্লাহ করং ভাই। তার মানে খিদে পেয়েছে, আল্লাহ বিল্লাহ কি করি, আমার তো নিজের শরীরই বাঁচতেছে না। আপনারা সন্ধ্যার থেকে বসে থেকে আপনাদের খিদে লেগেছে বিধায় আপনারা আল্লাহ বিল্লাহ মজা পাচ্ছেন না, তবে মজা পাবেন ইনশাল্লাহ, আপনারা মাহরুম হবেন না। আপনাদের তাবারুকের ব্যবস্থা আছে না? ইনশাআল্লাহ আছে, কোনো চিন্তা করবেন। ভাইজানেরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হাবিব আমার বান্দা বান্দিকে জানিয়ে দিন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি তাআলা তুহসুহা, আমি আমার বান্দা বান্দিকে যত নিয়ামত দিয়েছি, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমার বান্দারা যদি আমার নিয়ামত একটা একটা করে গণনা করে, আমি আল্লাহ তাদেরকে সুস্থ রেখেছি, এটা একটা নিয়ামত, তার দুটো হাত দিয়েছি, এটা একটা নিয়ামত, দুটো চোখ দিয়েছি, এটা একটা নিয়ামত, তার সুন্দর একটা জবান দিয়েছি, এটা একটা নিয়ামত, আমি আল্লাহ তাকে এই মজলিসে আসার তৌফিক দিয়েছি, এটা একটা নিয়ামত। আমি আল্লাহ পাক যতগুলো নিয়ামত দিয়েছি একটা একটা করে গণনা করে লা তুহসুহা লা তুহসুহা লা তুহসুহা, তারা গণনা করে শেষ করতে পারবে। আপনি আল্লাহর কোন নিয়ামত গণনা শেষ করবেন? আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবেন? সূরা রহমানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, হাবিব ওদেরকে বলে দিন ওরা রবের কোন কোন নিয়ামত অস্বীকার করবে। একটা নিয়ামত দেখিয়ে দেখ যে নিয়ামতটা আমি আল্লাহ দেইনি, আমি একটা বিষয় দেখিয়ে দিক যে রব হিসাবে আমি আল্লাহ পাক খালিক মালিক হিসেবে বান্দা বান্দি জিন ইনসানকে দেইনি, একটা বিষয় দেখিয়ে দেখ আমি জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কাউকে কম বেশি করেছি, একটা কিছু দেখিয়ে দিক, আমি আল্লাহ পাক চ্যালেঞ্জ করলাম কিয়ামত পর্যন্ত কেউ দেখাতে পারবে না। ঠিক না বেঠিক? আপনি বলুন তো, একটা হিন্দুর গায়ে কাটলে রক্তটা সাদা না হলুদ? জোরে বলুন। মুসলমানের আমার ভাইজানে যদি কাটতেন তাহলে লাল। এখন আপনাকে বলি, আমার শরীরে রক্ত এ পজিটিভ, হিন্দুর কোনো রক্ত এ পজিটিভ আছে না নাই? খ্রিস্টানের আছে না নাই? বৌদ্ধর আছে না নাই? এ পজিটিভ বলেন, বি পজিটিভ বলেন, এবি নেগেটিভ বলেন, ও পজিটিভ বলেন, যেটাই বলেন, আপনার সবার সাথে সবার রক্ত মিশে যায়, ঠিক না বেঠিক? রক্ত দিয়ে ভেদাভেদ করা যাবে? যাবে না। আপনার যেমন চোখ, আপনার চোখের যেমন পাওয়ার, আপনার চোখের পাওয়ার ইহুদি খ্রিস্টান কাফের বেঈমান তাদের চোখের পাওয়ার সমান, ঠিক না বেঠিক?
আপনার দুটো কান, তাদেরও দুটো কান। আপনার দুটো চোখ, তাদের দুটো চোখ। আপনার দুটো হাত, দুটো পা, তাদের দুটো হাত, দুটো পা। আমার আল্লাহ পাক কখনো বলেনি মুসলমানরা শুধু সূর্যের আলো পাবে, মুসলমানরা অক্সিজেন পাবে, বাতাস পাবে, মুসলমানরা শুধু চন্দ্রের সুন্দর মিটিমিটি রাতের আলো পাবে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা পাবে না। এরকম করে আমার আল্লাহ তাদেরকে দেশ থেকে তাড়িয়েও দেয়নি, এমনকি তাদের জন্য আল্লাহ বাতাস বন্ধ করে দেয়নি, সূর্যের আলোটা বন্ধ করে দেয়নি। আমার আল্লাহ পাক তাদেরকে মেরে ফেলেনি, ঠিক না বেঠিক? রব হিসাবে আল্লাহ পাক আমারও রব, তাদেরও রব, তারা মানুক চেয়ে না মানুক, আমার আল্লাহ সকলেরই রব, ঠিক না বেঠিক? তো সেই রবের প্রশংসা আপনি করবেন না কেন? সেই রব আপনাকে কোনটা কমতি দিল? আপনি কেন রবের প্রশংসা করতে কৃপণতা করতেছেন? আমার বুঝে আসে। তো আমরা এই মাজলিসে আসতে পেরেছি, এই জন্য আবার শুকরিয়া আদা করে নি, আলহামদুলিল্লাহ বলুন। বাবা, প্রায় 18-19 ঘন্টা জার্নি করে আপনাদের জলসায় এসেছি। 18-19 ঘন্টা জার্নি করে অনেক দূর থেকে এসেছি। আপনাদের ভালোবাসায়, আপনাদের মহব্বতেই তো এত কষ্ট ত্যাগ স্বীকার, ঠিক না? আপনারা দোয়া করেছেন, মদিনাওয়ালা কবুল করেছে, মুজাদ্দিদ জামান দাদা হুজুরের নেক দৃষ্টি ছিল বিধায় এখানে আসতে পেরেছি, ঠিক না বেঠিক? আমরা তরিকতপন্থী লোক, আমরা অলি আল্লাহ ভক্ত লোক, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা, আমরা আমাদের কথা, কাজ, কর্ম, আকীদা সব ক্ষেত্রেই মধ্যম পন্থা এবং আদব বজায় রেখে চলবো। কারণ আদ-দ্বীন কুল্লুহুম আদব, দ্বীনের প্রত্যেকটাই হলো আদব। আল আদাবু খায়রুম মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাকের হাবিব বলেছেন আদবটা হলো স্বর্ণ রৌপ্যের থেকেও দামি। সুবহানাল্লাহ বলুন। আর তারিকাতু কুল্লুহুম আদব, তরিকতের সবটাই হলো আদব। এখানে বেয়াদবির কোনো স্থান নেই। আদব বজায় রাখবেন, আউলিয়া হবেন। বেয়াদবে ইবলিশ শয়তান, ঠিক না বেঠিক? বেয়াদবি ইবলিশ শয়তান করেছিল, শয়তান হয়ে গেছে, মরদুদ রজিম হয়ে গেছে। অতএব এগুলো কোরআনের মাজলিস, এগুলো হাদিসের মাজলিস, এগুলো বেহেশতের বাগান। এই বাগানের কিছু নিয়ম নীতি আছে। এই বাগানে কখনো বেয়াদবি করা যাবে না। চুপচাপ আদবের সহিত, মনোযোগের সহিত কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা শুনতে হবে। বেয়াদবি করলে রহমত থেকে আপনারা গাফিল হবেন। আর আল্লামা রুমি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, বেয়াদব মাহরুম গুস্তে আজ লুৎফে রব, বেয়াদবরা আল্লাহ পাকের রহমত থেকে বিলকুল বঞ্চিত। নাউজুবিল্লাহ বলুন। তা আমরা আদব বজায় রেখে থাকবো তো ইনশাআল্লাহ। তৎসঙ্গে আখির রাসূল সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, রহমাতুল লিল আলামিন। He was the greatest Rasul and philosopher and teacher and ideal man, not only Makkah and Medina, in the world, for the nation, in her Documents in the Holy Quran, Allah said, "Laqad kana lakum fi Rasulillahi uswatun hasana." Oh my dear Habib, you have a good example to follow. জোরে সোরে বলুন না সুবহানাল্লাহ। ওই মদিনাওয়ালা কামলেওয়ালা দয়াল নবীজির পাক কদমে সংক্ষিপ্ত আকারে দুরূদ সালাম পেশ করি, সকলে পড়ে নেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আমি কোরআন আল কারীম থেকে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সে আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা ইউনূসের আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যা সরল অর্থ বলে আমি আপনাদের সামনে আমার মূল আলোচনায় চলে যাব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ ফাহুয়া হাসবুহু। আল্লাহ পাক বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক বলতেছেন, আলা হরফে তামবি, ধমক দিয়ে বলছেন, সাবধান, খামোশ, থেমে যাও, বাড়াবাড়ি করো না, খুব সাবধান। ইন্না অবশ্যই অবশ্যই অবশ্যই, আউলিয়া আল্লাহ, অলির বহু বচন হলো আউলিয়া। অলি শব্দের অর্থ হলো বন্ধু, সাথী, সহচর, অনুগামী। নিশ্চয়ই যারা আমার সাথী, নিশ্চয়ই যারা আমার অনুগামী, নিশ্চয়ই যারা আমার বন্ধু, কার? আউলিয়া আল্লাহ, আমি আল্লাহ পাকের। সুবহানাল্লাহ বলুন। লা খাউফুন, লা খাউফুন, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো ভয় নেই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের চিন্তা, পেরেশানি, ভয়, হয়রানি কোনো কিছুই তাদের জন্য ইহকাল পরকালে নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। অলিয়া উলিয়াদের কথা শুনলে এক শ্রেণীর লোকের শরীর চুলকায়, চুলকায় কি চুলকায় না? অলিয়া উলিয়াদের কথা শুনলে এক শ্রেণীর লোক হারাম, নাজায়েজ, বেদাত, বেশরা ফতোয়া দিয়ে থাকে যে পীর, মুর্শিদ, শায়েখ এগুলো জায়েজ না, এগুলো হারাম। আছে কি আছে না আপনাদের পশ্চিমবঙ্গে? ইন্ডিয়াতে মনে হয় এরকম লোক নাই। আমাদেরকে অলি আল্লাহ ভক্তদেরকে বলে আমাদের বাংলাদেশে পীর পূজারি, মাজার পূজারি। পীর শায়েখ মাজার ওরা বোঝে না, ওরা পীর অলি আল্লাহ মানে না, কয় পীর কোরআন হাদিসের কোথাও নেই। আমিও বলি পীর কোরআন হাদিসের কোথাও নেই, তবে হ্যাঁ, কোরআন হাদিসের মধ্যে, কোরআনের মধ্যে সরাসরি অলি এবং মুর্শিদ আছে। হাদিসের মধ্যে আল্লাহ রাসূলকে প্রশ্ন করা হয়েছে, মানহুমুল আউলিয়া আল্লাহ, অলি আল্লাহ কারা, পীর মুর্শিদ কারা? আল্লাহ রাসূল বলেছেন, আল্লাযিনা ইজা রুউ যুকিরাল্লাহ, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে পরকালের কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে আমার আল্লাহ পাকের আযাবের কথা ভয় হয়, ভয়ের কথা মনে হয়, যাদেরকে দেখলে আমার আল্লাহ পাকের মারিফাত, মহব্বত হাসিলের কথা হয়, মনে হয়, তারাই হলো ওলি আল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ।
হাদিস শরীফে আছে, শায়েখ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আশ-শাইখু লিকাওমিহি কাআনবিয়াই ফি বানি ইসরাইল, উলামায়ে উম্মতি কাআনবিয়াই বানি ইসরাইল, আও ফি রিওয়ায়াতিন আশ-শাইখু লিকাওমিহি কান নবী ফি উম্মতিহি। শায়েখ কওমের মধ্যে এমন, কান নবী ফি উম্মতিহি, উম্মতের মধ্যে নবী যেমন, শায়েখ তার কওমের মধ্যে মুরিদদের মধ্যে ঠিক তেমন। জোরে বলুন সুবহানাল্লাহ। শায়েখ বলা হয় কাদেরকে? ওলিয়া উলিয়াদেরকে। আমরা বাংলা ভাষাভাষী, উর্দু ফার্সি ভাষাভাষী যারা, আমরা পীর মাশায়েখ বলে থাকি, ওলির বাংলা অর্থ ব্যবহার, ঠিক না? বাংলা হিসেবে আমরা পীর বলে থাকি, কিন্তু আরবিতে ওলি, আরবিতে শায়েখ, কোরআনে ওলি, কোরআনে মুর্শিদ, হাদিসে শায়েখ। এখন দেখা যায় যারা পীর মুর্শিদ মানে না, ওলি আল্লাহ মানে না, তারা সবাই নামের আগে তাদের লকব বা উপাধি আছে শায়েখ। শায়েখ অমুক, শায়েখ তমুক, শায়েখ অমুক। সারা জীবন ঘড়ির মেকারি করলো, সারা জীবন কম্পিউটার ল্যাপটপের মধ্যে টিভি সিনেমার গান, নাচ গান এই ইত্যাদি ইত্যাদি লোড দিল, সে এখন নামের আগে একটা ইংরেজি শব্দ ব্রাদার ফ্রাদার গ্রাদার মেরাদার ইত্যাদি লাগিয়ে সে এখন শায়েখ হয়ে গেছে। সে ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলে। এরকম আছে না নাই? আছে না নাই? এই হলো অবস্থা। যারা আলহামদুলিল্লাহ বলতে, সূরা ফাতিহা পড়তে যাদের দাঁত ভেঙে যায়, উজু নষ্ট হয়ে যায়, একেবারে একবার সূরা ফাতিহা পড়লে 42টা ভুল করে, তারা আজকে ওলি আল্লাহদের বিরুদ্ধে আচরণ করে, ঠিক না বেঠিক? তারাই বলে কোরআন হাদিসের কোথায় খুঁজে পায় না ওলি আল্লাহ। ওরা পাবে কেমনে? ওরা তো গান লোড দিত, ওরা তো বিএফ লোড দিত, ওরা তো নোবেল নাটক সিনেমা লোড দিত, ওরা তো ঘড়ির মেকার ছিল। ওদের উস্তাদের উস্তাদ, উস্তাদের উস্তাদ দাদা হুজুর আলবানী সাহেব ঘড়ির মেকার ছিল। তাদের শিষ্যরা আর কত বড় হবে এটা আমরা ভালো জানি, ঠিক না বেঠিক? আদার ব্যাপারী হয়ে জাহাজের খবর না নেওয়াই ভালো। ওলি আল্লাহদের ব্যাপারে আল্লাহ পাক স্বয়ং কোরআন আল কারীমের মধ্যে বলছেন যে তাদের কোনো চিন্তা, পেরেশানি, হয়রানি, ভয় কোনো কিছুই নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের চিন্তা, পেরেশানি, ভয়, হয়রানি কোনো কিছুই নাই। কেন আমরা ওলি আলি করি? কেন আমরা ওলি পীর মুর্শিদকে অনুসরণ করি? এটা আমরা আমাদের নফসানিয়াত থেকে অনুসরণ করি না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, ও জিন ইনসানেরা, ও আমার বান্দা বান্দিরা, ও আমার হাবিবের উম্মতেরা, তোমরা জেনে রাখো, তোমরা শুনে রাখো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা তোমরা ইমানদার ঈমান এনেছো, যারা আমি আল্লাহকে বিশ্বাস করো, যারা আমি আল্লাহর ইহকাল পরকালকে বিশ্বাস করো, যারা আমার নবীকে বিশ্বাস করো, যারা আমার কোরআনকে বিশ্বাস করো, ওই সমস্ত বিশ্বাসীদেরকে বলতেছি, আমানুত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকেই ভয় করো। কাকে করব? জোরে বলুন। কোন মন্ত্রী, মিনিস্টার, এমএলএ, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী, কোন বিডিআর, বিএসএফ, কোন প্রশাসন কাউকে ভয় করার সুযোগ আছে? মুসলমান কাউকে ভয় করে না, ঠিক না বেঠিক? এখন বলুন যে ভয় করি না হুজুর, এটা আপনি কি রাজনীতি আলোচনা করছেন? না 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 না, ভয় বলতে আমি সে ভয় বলতেছি না। একজন আরেকজনকে ভয় করে, আমরা করি না? আমার বাবাকে আমি ভয় করি না, আমার মাকে আমি ভয় করি না। এটা হলো শাসনের ভয়, আদবের ভয়। এটা আসলে প্রকৃত রব হিসেবে ভয় নয়, ঠিক না বেঠিক? এটা নিয়ম কানুন, একটা স্বাভাবিকতায় ভয় করবে সবাই সবাইকে। আর রাস্তা দিয়ে যাচ্ছেন, পিছনে একটা কিছু ধুপ করে পড়লো, বা কেউ ঢেল মারলো, বা একটা শব্দ হলো, আপনি চমকে ওঠেন, ভয় পান, পান কি পান না? তো এ ভয়, এটা হলো স্বাভাবিক ভয়। কাউকে বিধানদাতা হিসাবে কেউ আমাদেরকে তার কথা মতন চলাবে, তার কথা মতন আমরা ইমান ছেড়ে দেব, তার কথা মতন নামাজ ছেড়ে দেব, তার কথা মতন দাড়ি টুপি ছেড়ে দেব, তার কথা মতন বোরকা পরা যাবে না। কেউ আমার নবীকে নিয়ে কটূক্তি করবে, কেউ ইসলাম নিয়ে কটূক্তি করবে, কেউ ওলিকে নিয়ে কটূক্তি করবে, আহলে বায়াতদের শানে বেয়াদবি করবে, সাহাবীদের শানে গুস্তাখি করবে, উলামায়ে কেরামের শানে গুস্তাখি করবে, জামানার ইমাম মুজাদ্দিদ আজম উনার শানে গুস্তাখি করবে, আমরা তাকে ভয় করি না, তাকে ছাড় দেইনি, দেব না, দেব না, দেব না, ঠিক না বেঠে?
এই দিক থেকে বলছি, আমরা কারো রক্ত চক্ষুকে ভয় করি না। মুসলমান কখনো ভয় করে না। এরা বিড়ালের জাতি নয়, এরা সিংহের জাতি, এরা আলী হায়দারের জাতি, এরা বীর খালেদ বিন ওয়ালিদের জাতি, এরা ওমর ফারুকের জাতি, এরা আলী হায়দারের জাতি। জোরে বলুন ঠিক না বেঠিক? এরা বাতিলের কাছে কখনো মাথা নত করেনি, করবে না। যার বাস্তব উদাহরণ কারবালার প্রান্তর, ঠিক না বেঠিক? 72 জন সদস্য 22,000-এর কাছে মাথা নত করেনি। কারবালা শিক্ষা দিয়ে যাচ্ছে, অন্যায়ের কাছে, বাতিলের কাছে সে যত বড় ক্ষমতাধর শক্তিওয়ালা হোক, তার কাছে কখনো ইসলাম এবং মুসলমান মাথা নত করেনি, কিয়ামত পর্যন্ত করবে। অতএব রক্তচক্ষু দেখিয়ে আমাদেরকে কোনো ভয় নেই। আমরা বাঙালি মুসলমান, আমরা বাংলাদেশের মুসলমান। মুসলমান একটা জিনিস বিশ্বাস করে, ইমান আমলের উপর থেকে আমার আল্লাহর রাস্তায়, আমার আল্লাহর রাহে, ওলিদের প্রেমে, নবীর প্রেমে, সাহাবীদের প্রেমে, আহলে বায়েতের প্রেমে, দেশের প্রেমে, ইসলামের প্রেমে, কোরআনের প্রেমে জীবন দিলে তারা নির্ঘাত জান্নাতি, ঠিক না বেঠিক? এটা আমরা বিশ্বাস করি।
আমরা দেশদ্রোহী নই, আমরা ধর্মদ্রোহী নই, আমরা রাষ্ট্রদ্রোহী নই, আমরা শুধু তাগুত দ্রোহী, ঠিক না বেঠিক? যারা তাগুত তাদের বিরুদ্ধে আমরা। এজন্য আমরা প্রতিটা ব্যাপারে আল্লাহ পাকের কথা, আল্লাহ পাকের হাবিবের কথা এবং ওলি আউলিয়াদের দেখানো মত এবং পথ অনুসরণ করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? খারাপ লাগতেছে? আমি কিন্তু আমার ওয়াজের ভূমিকা শেষ করতে পারিনি। চেষ্টা করব আমার মনের দিক থেকে কিছু নসিহত আপনাদেরকে শোনানোর। হয়তোবা আপনারা যেরকম সুরঘাট চাচ্ছেন সেরকম সুর দিয়ে বলতে পাবো না, হয়তোবা ওরকম দালিলিক আলোচনা করতে পারবো না, ওরকম আপনাদের মজমাটা জমাতে পারবো না, কিন্তু দু চারটা কথা বলতে তো পারবো ইনশাআল্লাহ, ঠিক না বে ঠিক? এবার দ্বিতীয় কথায় আসুন। আমার আল্লাহ বলছেন ভয় করবে আল্লাহকে, মুমিনরা ভয় করবে আল্লাহকে। এরপর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদী হক্কানি রব্বানি ওলি আল্লাহ ওনাদের সঙ্গী হয়ে যাও। বলেনি তোমরা আওয়ামী লীগের সঙ্গী হও, বলেনি তোমরা বিএনপির সঙ্গী হও, বলেনি তোমরা জাতীয় পার্টির সঙ্গী হও, বলেনি তোমরা কংগ্রেসের সঙ্গী হও, বলেনি তোমরা বিজেপির সঙ্গী হও, বলেনি তোমরা অমুকের সঙ্গী হও, বলেনি তোমরা তমুকের সঙ্গী হও। আমার আল্লাহ পাক বলেছেন তোমরা সত্যবাদী সালেহিনদের সঙ্গী হয়ে যাও। আল্লাহওয়ালা আল্লাহ ওলি যারা রয়েছে, আমার আল্লাহর ওলি যারা রয়েছে তাদের সঙ্গী হয়ে যাও। এটা গেল একটা আয়াত। আরেকটা আয়াতে আসুন দেখুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হাবিব, আপনার উম্মতদেরকে বলে দিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মত এবং জিন ইনসানের জন্য ঘোষণা করে দিচ্ছি, আতিউল্লাহ, তারা অনুসরণ অনুকরণ করবে আল্লাহর কার? জোরে বলুন। ওয়া আতিউর রাসূল, আর কার? জোরে বলুন। ওয়া উলিল আমরি মিনকুম, উলিল আমরি মিনকুম, যারা হক্কানি রব্বানি ওলি আল্লাহ, যারা আল্লাহর ওলি, তাদের অনুসরণ অনুকরণ করতে বলেছেন কে? জোরে বলুন, আল্লাহ। আরেকখানা আয়াত দেখুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো আর আমি আল্লাহকে পাওয়ার জন্য তোমরা ওসিলা তালাশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখন ওসিলা যে তালাশ করব, ওসিলাটা কি, ওসিলাটা কারা, কাদেরকে ইলাইহিল ওসিলা বলা হলো, এটা জানার দরকার আছে না নাই? জোরে বলুন, আছে। এখন এটার আমরা তাফসীর দেখে নেই। অবতাগু ইলাইহিল ওসিলার তাফসীরে কি করা হয়েছে? তাফসীর রুহুল বায়ানের মধ্যে আসছে, তফসির রুহুল বায়ানের মধ্যে আসছে, তফসির মাআলিম তানজিলের মধ্যে আসছে, তফসির হুসাইনির মধ্যে আসছে, এরকম বেশ কয়েকটা তফসিরের মধ্যে আসছে। আল ওসুলু লা ইয়াসিলু ইল্লা বিল ওসিলাতি, ওসুল হলো, ওসিলা হলো যেটা ছাড়া কোনো কিছু পাওয়া যায় না, যেটা ছাড়া কোনো কিছু অর্জন করা যায় না, সেটা হলো ওসিলা। একটা মাধ্যম, একটা পন্থা, একটা সিস্টেম, একটা পথ, মত, এটাকে বলা হয় ওসিলা। সেটা কি? ওয়াহিয়া উলামা তারিকত ওয়া উলামায়ে হাকিকি ওয়া মাশাইখিত তারিকা। উলামায়ে হাকিকি হক্কানি রব্বানি ওলি আল্লাহ, হক্কানি রব্বানি আলেম, মাশাইখুত তারিকত, তরিকতের যারা পীর মাশায়েখ রয়েছে তাদেরকে অনুসরণ অনুকরণ করতে হবে, তারাই হলো ওসিলা। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন আমরা আসলাম ওসিলা কাকে বলে, এটা আমরা জানলাম, ঠিক না বেঠিক? এখন আমার ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহদেরকে ওসিলা গ্রহণ করার জন্য বললেন। আল্লাহ রাব্বুল আলামিন ওলি আল্লাহদেরকে ওসিলা গ্রহণ করার জন্য বললেন। এই ওসিলা গ্রহণ করার কোন নমুনা কোরআন হাদিসে আছে কি আছে না? এটা দেখার দরকার আছে তো। কারণ ওরা বলবে ওসিলা গ্রহণ করা জায়েজ নাই, কোরআন হাদিসের কোথাও ওসিলা নাই। এখন দেখুন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি করার কত বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওসিলা দিয়েছিলেন। আর এই আল্লাহ পাকের হাবিবের ওসিলায়, আল্লাহ পাকের হাবিবের ওসিলায় আমাদের পিতা আবুল বাশার আদম সফিউল্লাহ তিনি ক্ষমা পেয়েছেন, তেনার দোয়াটা আমার আল্লাহ কবুল করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওসিলা যে জায়েজ নেই তারা বলে। এখন আমরা ওসিলা একটা দলিল দিচ্ছি। কি ওসিলা দলিল দিচ্ছি এবার দেখুন। وعن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال قال رسول صلى الله عليه وسلم لما افترب آدم خاطئة قال يا رب أسألك بحق محمد صلى الله عليه وسلم لما غفرت لي فقال الله عز وجل يا آدم كيف عرفت محمدا ولم أخلقه؟ قال يا رب لما خلقتني بيدك ونفخت فيه من روحك ورفعت رأسي فرأيت على قوام العرش مكتوبا لا إله إلا الله محمد رسول الله فعلمت أنك لم تضف إلى نفسك إلا حب خلق إليك فقال الله عز وجل صدقت يا آدم إنه لا أحب الخلق إلي وإذا سألتني بحقي فقد غفرت لك ولولا محمد ما خلقتك। জোরে সরে বলুন সুবহানাল্লাহ। দালাইলুন নাবুয়া পঞ্চম খণ্ড 479 পৃষ্ঠা।
তারপরে মোজামে সাগীর দ্বিতীয় খণ্ড 82 পৃষ্ঠা, ইবনে জাউজি আল ওয়াফা 33 পৃষ্ঠা, ফতোয়া ইবনে তাইমিয়া দ্বিতীয় খণ্ড 151 পৃষ্ঠা, মাজমাউ জায়েদ অষ্টম খণ্ড 253 পৃষ্ঠা, আল্লামা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ হাকিম নিশাপুরি মুস্তাদরাক হাকিম দ্বিতীয় খণ্ড 615 পৃষ্ঠায় হাদিস শরীফখানা উল্লেখ করেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার নবী এবং রাসূল হযরতে আদম সাফিউল্লাহ যখন দুনিয়াতে আসলেন, আদম আলাইহিস সালাম দুনিয়াতে আসার পর দীর্ঘ 300 বছর ঘুরে বেড়ালেন, সফর করলেন। করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার কাছে দোয়া করলেন। কি করে দোয়া করলেন? কলা ইয়া রব ইন্নী আসআলুকা বিহাক্কি মুহাম্মাদিন, আয় আল্লাহ পাক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আপনার কাছে ক্ষমা চাচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়া করতেছি, জোরে বলুন সুবহানাল্লাহ। লাম্মা গফারতিলি, আপনি আমাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় ক্ষমা করে কবুল করুন। নবী রাসূলুল্লাহ ভুল করেনি, কোনো ভুল গুনাহ ছিল না, কিন্তু সেটা ছিল একটা স্বাভাবিকতার খেলাফ। কথা বুঝতে পেরেছেন? স্বাভাবিক নিয়মের খেলাফ ছিল। এজন্যই তিনি সেটা নিজেকে ছোট করে আল্লাহর কাছে গাফারতু শব্দ উল্লেখ করেছে, আমি ক্ষমা চাচ্ছি ভুলের। উনি নিজেকে ছোট করে আল্লাহর কাছে তুলে ধরলেন যে আল্লাহ, এটা আমার ভুলই হয়ে গেছে, খাতা হয়ে গেছে। এটা খাতিয়াতন উল্লেখ আছে। খাতাটা কি? একটা কিছু থেকে কোনো কিছু ছিটকে পড়ে যাওয়া। পান খেতে গিয়ে অনেক সময় সুপারি পড়ে যায় না, এটা কি ভুল? ভুল নয়, এটাকে খতা বলা হয়। তো এরকম একটা খতা হয়েছিল আদম আলাইহিস সালামের। তো উনি বললেন যে আল্লাহ পাক, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় ক্ষমা চাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাকালাল্লাহু আজ্জা ওয়া জাল্লা ইয়া আদম কাইফা আরাফতা, আপনি কিভাবে এটা জানলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে চিনলেন? ওয়ালাম আখলুকহু, অথচ আমি এখনো তাহাকে পরিপূর্ণভাবে জাহিরি সুরাতে তৈরি করিনি, এখনো আমি তাকে পরিপূর্ণভাবে জাহিরি সুরতে তৈরি করিনি, কিন্তু আপনি তাকে কি করে চিনলেন বলুন তো? এবার তিনি বললেন, কি বললেন? যায় রব, আপনি যখন আমাকে বানালেন, লাম্মা খলাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতু ফিহি মিন রুহিকা, আপনি আমাকে বানিয়ে আমার যখন রূহ ফুঁকে দিলেন, ফা রুহিকা রাফাতু রাসি, আমি মাথাটা তুললাম, মাথাটা তুলে কি দেখলাম? ফারাইতু আলা কাওয়ামিল আরশি মাকতুবান, আমি আরশের খুঁটির মধ্যে দেখতে পেলাম লেখা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ বলুন।
তো আমি চিন্তা করলাম, আদম আলাইহিস সালাম তো সর্বপ্রথম নবী এবং রসুল, তাই না? জাহিরি ভাবে দেহ এরকম জিসমান তৈরি করা হয়েছে আদম আলাইহিস সালামকে প্রথম মাটি দিয়ে। মূলত কিন্তু প্রথম সৃষ্টি, প্রথম মানব, প্রথম নবী, প্রথম রসুল, প্রথম খলক আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হাকিকত, আর এটা হলো জাহিরি ভাবে। তো আমি বললাম, আল্লাহ পাক আপনি আমাকে তৈরি করলেন, তো এখানে আমার নামের সাথে আপনার নাম থাকা স্বাভাবিক ছিল, তো আমি প্রথম। কিন্তু আমি দেখতে পেলাম এখানে আপনার নামের সাথে আরেকজনের নাম। তা আমি ধারণা করে নিলাম যে আরেকজনের নাম যখন আছে, তো আল্লাহ পাকের তো সে ব্যক্তিটা খুব মহব্বতের হতে পারে, না হলে তো আল্লাহ পাকের নামের সাথে তার নাম থাকাটা শোভনীয় নয়, ঠিক না বেঠিক? তো এজন্যই আপনার প্রিয় পাত্র হবে বিধায় আমি তার ওসিলায় দোয়া করে নিলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ক্বাল আল্লাহু আজ্জা ওয়া জাল্লা সাদাকতা ইয়া আদম, ও আদম আলাইহিস সালাম আপনি সত্য বলেছেন।